Sandeshkhali ঘটনাতে তোলপাড় গোটা পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি। তারই মাঝে শুভেন্দু অধিকারী আজ আবার সন্দেশখালিতে যাচ্ছেন। প্রথমবার শুভেন্দু অধিকারীকে পুলিশ ঢুকতে বাধা দিলেও হাইকোর্টের অনুমতিতে 5 বিধায়ককে সঙ্গে নিয়ে Sandeshkhali যাচ্ছেন আজকে শুভেন্দু অধিকারী। দলে রয়েছেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল, কাঁথি উত্তরের বিধায়ক সুমিতা সিংহ এবং হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল ও কালচিনির বিধায়ক বিশাল লামা। এর আগে দুবার Sandeshkhali যাওয়ার চেষ্টা করেন রাজ্যের বিরোধী দলনেতা, কিন্তু তাকে ঢুকতে দেওয়া হয়নি সন্দেশখালিতে, আটকে দেওয়া হয় তার গাড়ি। শুভেন্দু গাড়িতে ওঠার আগে শুধু বলেন জয় মা দুর্গা, জয় ভবানী, জয় শিবাজি। রাজ্য প্রশাসনের বাধায় তা সম্ভব হয়নি। এবার কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে Sandeshkhali যাচ্ছেন শুভেন্দু অধিকারী। এবারও তাকে আটকাতে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিরোধী দলনেতা। শুভেন্দু জানিয়েছেন, আদালত নির্দেশ দিলে তৎক্ষণাৎ ফিরে আসবেন, কিন্তু পুলিশ আটকালে কলকাতায় ফিরে সরাসরি হাজির হবেন কলকাতা হাইকোর্টের এজলাসে, যার বিচারপতির দায়িত্বে থাকবেন কৌশিক চন্দ্র। এর আগে 12ই ফেব্রুয়ারি বিধানসভা থেকে বাসে করে বিজেপি বিধায়কদের নিয়ে Sandeshkhali যাওয়ার চেষ্টা করেন শুভেন্দু। সায়েন্স সিটির কাছেই তাদের আটকে দেওয়া হয়। এরপর 15ই ফেব্রুয়ারি বিধানসভা থেকে বেরিয়ে 144 ধারা মাথায় রেখে তিনজন বিধায়ককে নিয়ে Sandeshkhali রওনা দেন শুভেন্দু অধিকারী। ওই দিন সরবেড়িয়ার পর রামপুর এলাকায় ব্যারিকেড তৈরি করে বিরোধী দলনেতাকে আটকায় কলকাতা পুলিশ। হাইকোর্টের দ্বারস্থ হন শুভেন্দু। আদালতে অনুমতি মেলায় আজ Sandeshkhali যাচ্ছেন তিনি এবং সন্দেশখালির অবস্থা খতিয়ে দেখবেন বিজেপির এই প্রতিনিধির দল। শুভেন্দুর সফর ঘিরে ধামাখালি ফেরিঘাট এলাকায় নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা করছে পুলিশ হাইকোর্টের অনুমতিতে। স্তরীয় নিরাপত্তা ছাড়াও রয়েছে স্ট্যাকো বাহিনী, মজুদ রয়েছে প্রচুর মহিলা র্যাব, রিজার্ভ ফোর্সের প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। ধামাখালিতে রয়েছে ব্ল্যাক ক্যাট সিকিউরিটি। এর পাশাপাশি ধামাখালি বাসস্ট্যান্ড থেকে ফেরিঘাট পর্যন্ত পরপর তিনটি ব্যারিকেড তৈরি করা হয়েছে। ফেরিঘাটের কাছে বাঁশের ব্যারিকেডটি তৈরি করা হয়। সকাল থেকেই হাজির এসডিপিও সহ পুলিশের উচ্চপদস্থ কর্তারা। নদীপথে নজরদারি চালাতে রয়েছে স্পিড বোট। এছাড়াও হাইকোর্টের বিচারপতি শুভেন্দু অধিকারীকে বলেন, তিনি Sandeshkhali যাওয়াতে কোনো গ্যাদারিং যেন সৃষ্টি না হয় এবং তার পাশাপাশি তিনি কোনো উস্কানিমূলক কথাবার্তা যাতে না বলেন এবং যাতে আইনি বিশৃঙ্খলার সৃষ্টি না হয় নতুন করে সন্দেশখালিতে, সেটাও নজর রাখতে বলেছেন। আশা করা যাচ্ছে আজ সন্দেশখালিতে বিজেপির প্রতিনিধি দল প্রবেশ করতে পারে এবং তারা পুরো বিষয়টি খতিয়ে দেখবেন এবং নির্দিষ্ট কয়েকটি যে পাড়ার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট, সেই সমস্ত পাড়াগুলো বা এলাকাগুলো ঘুরে ঘুরে দেখবেন শুভেন্দু অধিকারী সহ বিজেপির এই প্রতিনিধি দল।